সুপ্রভাত, MATHBOW তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত গণিত সিলেবাসের উৎপাদক বিশ্লেষণ আমরা করব। চলো দেখে নিই। প্রশ্নটা বলে দিয়েছে, দেখো এই অঙ্কটা করার জন্য যে নিয়মটা তোমাদের ফলো করতে হবে সেটা হলো, দেখো এক্স, এটাকে ফর্মুলায় ফেলছি x plus one into x minus one. কেন? কারণ যে আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b minus eight. ঠিক আছে, এইবার দেখো এইবার কি করব, একটা দুটো তিনটে চারটে জিনিস আছে, চারটে জিনিসের গুণফল মাইনাস এইট। চারটে জিনিসের গুণ করে যদি মাইনাস এইট করে তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে কি প্রসেস অ্যাপ্লাই করতে হবে এখানে দেখো খেয়াল করে আমরা দেখছি এখানে কি দেওয়া হচ্ছে এক্স প্লাস জিরো, তাহলে plus zero plus one, plus zero plus one যোগ করলে কত হবে one, minus one plus two যোগ করলে কত হবে ওয়ান। তাহলে আমরা এই দুটো পেয়ার একসঙ্গে নিব আর এই দুটো পেয়ার একসঙ্গে নিব। ঠিক আছে, চলো লিখছি তাহলে x into x plus one, এই দুটো পেয়ার একসঙ্গে আর এই দুটো পেয়ার একসঙ্গে। তাহলে এদের গুণ করছি, এবার গুণ করছি, দেখো কি আছে x square plus two x, এই যে এক্স আর এক্স এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস এক্স আর two two x plus minus plus minus one আর এক্স এক্স মাইনাস প্লাসে মাইনাস এক দুয়ে দুই equals to sorry minus eight. ঠিক আছে, এইবার দেখো তাহলে এটা গুণ করলে কত হবে x square plus x, first ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এটাকে রাখছি কত হবে দেখো x square plus x minus two minus eight. ঠিক আছে, আমি দেখছি এখানেও x square x square plus x, এখানেও এক্স স্কোয়ার প্লাস এক্স, তাই লিখছি ধরি x square plus x equals to a, তাহলে অতএব a into a minus two minus eight equals to a square minus two a minus eight. তার মানে কি করতে হবে দেখো মাইনাস প্লাসে মাইনাস আট, আর এখানে এক আছে, আট একে আট, তাহলে আটকে ভাঙিয়ে বিয়োগ করে দুই আনতে হবে, চার দুই আট। তাই লিখছি এ স্কোয়ার মাইনাস চিহ্ন আছে, মাইনাসটা লিখে দিলাম, বড়টা নিচ্ছি চার এ দুই আট বলছি, যেহেতু বিয়োগ করে আনতে বলেছে তাহলে একটা মাইনাস নিলাম, তাহলে একটা কি নিতে হবে plus two a minus eight. এবার দেখো এই দুটো থেকে এ কমন নিচ্ছি, পড়ে থাকবে এ মাইনাস ফোর, এই দুটো থেকে এখানে প্লাস আছে তো প্লাস লিখলাম, এই দুটো থেকে দুই কমন নিচ্ছি তাহলে পড়ে থাকলো এ মাইনাস ফোর। অঙ্কটাকে ডান দিকে করছি, দেখো কি আছে, তাহলে এ মাইনাস ফোর এবার কমন নিব, দেখো এ মাইনাস ফোর এখানেও গুণ আছে, এ মাইনাস ফোর এখানেও গুণ আছে, তাহলে এ মাইনাস ফোরটা গুণ, তো পড়ে থাকলো কি এ প্লাস টু, বুঝে গেল। এবার এ এর মান বসিয়ে এর মান বসাচ্ছি, তাহলে কি হবে এটা? এর মান কত? এর মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স, তাহলে imply x square plus x minus four, x square plus x plus two. বুঝে গেল? এইবার দেখো দুইকে ভাঙিয়ে যোগ করে এক আনা যায় না, চারকে ভাঙিয়ে বিয়োগ করে এক আনা যায় না, তার জন্য এটার আর কোনো সিম্পলিফিকেশন হবে না, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝে গেল? তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করো।